নমস্কার বন্ধুরা, motivational talks with Sudipta YouTube চ্যানেলের পক্ষ থেকে নতুন বছরে আবারও একবার স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আলোচ্য বিষয়, ভারতের স্বাধীনতা আন্দোলনে স্বামী বিবেকানন্দের উল্লেখযোগ্য ভূমিকা, জাতীয়তাবাদের বিকাশ ও নবভারত গঠনে স্বামী বিবেকানন্দের অবিস্মরণীয় অবদানের কথা। পরাধীন ভারতবর্ষে স্বদেশবাসীকে সর্বপ্রথম আত্মবিশ্বাস জাগিয়ে তোলার কাজে সামিল হয়েছিলেন যিনি, মৃত প্রায় একটি জাতির দেহে প্রাণ সঞ্চার করেছিলেন যিনি, তিনি হলেন আমাদের পরম পূজনীয় শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের অন্যতম প্রিয় শিষ্য স্বামী বিবেকানন্দ। স্বামীজির জাতীয়তাবাদী আদর্শ, স্বদেশ চেতনা ও দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়েছিল পরবর্তী প্রজন্ম। এই কর্মযোগী বীরের উদাত্ত আহ্বানে কাশ্মীর থেকে কন্যাকুমারিকা পর্যন্ত আপামর ভারতবাসী তাদের হারিয়ে যাওয়া চেতনা ফিরে পেয়েছিল। ঋষি অরবিন্দের মতে স্বামী বিবেকানন্দই আমাদের জাতীয় জীবনের গঠনকর্তা ও প্রধান নেতা। নবভারতের অন্যতম রূপকার স্বামীজির প্রতি শ্রদ্ধা জানিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, ভারতবর্ষকে জানতে হলে অবশ্যই বিবেকানন্দকে পড়তে ও জানতে হবে। দেশবাসীর উদ্দেশ্যে স্বামীজির মহাজাগরণের বাণীগুলি জাতীয়তাবাদের বোধন ঘটিয়েছিল। পরাধীনতা শৃঙ্খল ছিন্ন করার জন্য স্বামীজি বারবার যুব সম্প্রদায়কে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন। মাতৃভূমি ভারতকে তিনি জীবনের একমাত্র সত্য বলে মনে করতেন। এ প্রসঙ্গে তিনি বলেছিলেন, ভারতের মৃত্যু হলে সত্যের মৃত্যু ঘটবে। তিনি এ কথাও বলেছিলেন যে আগামী পঞ্চাশ বছরের জন্য ভারত মাতাই আমাদের আরাধ্য দেবতা, অন্যান্য অকেজো দেবতাদের ভুলে গেলে কোনো ক্ষতি নেই। স্বামীজি কোনোদিনই প্রত্যক্ষ রাজনীতি বা রাজনৈতিক আন্দোলনগুলির সঙ্গে যুক্ত ছিলেন না, কিন্তু তার অন্তরে কখনোই স্বদেশপ্রেম ও জাতীয়তাবাদের বিন্দুমাত্র ঘাটতি ছিল না। একথা ঠিক যে স্বামী বিবেকানন্দের প্রধান পরিচয় তিনি একজন ধর্মপ্রবক্তা ও সমাজ সংস্কারক। ভারতের স্বাধীনতা আন্দোলনে তার প্রত্যক্ষ কোনো ভূমিকাই ছিল না, কিন্তু নেতাজির মতো বহু স্বাধীনতা সংগ্রামীর প্রেরণা ছিলেন স্বামীজি। তাই স্বাধীনতা সংগ্রামে তার ভূমিকা পরোক্ষ। স্বামীজি ছিলেন যুব সমাজের আদর্শ। তিনি ভারতের স্বাধীনতা এবং নতুন ভারত গঠনের ক্ষেত্রে যুব শক্তির ওপরই ভরসা করতেন। তিনি যুব সমাজকে লৌহ কঠিন পেশি, ইস্পাত কঠিন চরিত্র ও বজ্রদীপ্ত মনের অধিকারী হবার আহ্বান জানান। তার বিশ্বাস ছিল একশত খাঁটি আদর্শবাদী যুবক মিলিত হলে ভারতের স্বাধীনতা অবশ্যম্ভাবী। স্বামীজি এমন এক ভারতের স্বপ্ন দেখতেন যেখানে থাকবে না ক্ষুধার জন্য আর্তনাদ, স্বার্থের জন্য শোষণ, লোভের জন্য নিপীড়ন, গরিমার জন্য অবহেলা।
নবভারতের রূপকার স্বামীজি চেয়েছিলেন নতুন ভারত গড়ে উঠবে প্রকৃত মানুষদের নিয়ে। তিনি বলেন, নতুন ভারত বেরুক লাঙল ধরে, চাষার কুটির ভেদ করে, জেলে মাল্লা মুচি ম্যাথরে ঝুপড়ির মধ্য হতে, বেরুক মুদির দোকান থেকে, ভুনাওয়ালার উনুনের পাশ থেকে, কারখানা থেকে, হাট থেকে, বাজার থেকে, বেরুক জঙ্গল পাহাড় পর্বত থেকে। ভারতবাসীর প্রতি আহ্বান জানিয়ে স্বামীজি বলেন, সদর্পে বলো আমি ভারতবাসী, ভারতবাসী আমার ভাই, ভারতবাসী আমার প্রাণ, ভারতের দেবদেবী আমার ঈশ্বর, ভারতের সমাজ আমার শিশুশয্যা, আমার যৌবনের উপবন, আমার বার্ধক্যের বারাণসী, ভারতের মৃত্তিকা আমার স্বর্গ, ভারতের কল্যাণ আমার কল্যাণ। তার এই বাণী আসলে স্বাধীন ভারত গড়ার বাণী, ব্রিটিশ শক্তির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার বাণী। স্বাধীনতা সংগ্রামের ওপর স্বামী বিবেকানন্দের একটি প্রভাব বরাবরই ছিল। শুধু প্রভাব নয়, স্বাধীনতার আন্দোলনকে বিবেকানন্দ যে আন্তরিকভাবে সমর্থন করতেন এবং সেই সংগ্রামের প্রতি তার যে সমর্থনও ছিল তাও সমসাময়িক বিপ্লবীদের সাক্ষ্যেই প্রমাণিত হয়। প্রমাণিত হয় সে সময় বিভিন্ন জাতীয়তাবাদী পত্রপত্রিকা লেখাতেও। বাল গঙ্গাধর তিলক তার বিখ্যাত পত্রিকা মারাঠাতে বিবেকানন্দ সম্পর্কে উনিশশো বারোর চোদ্দই জানুয়ারি লিখেছিলেন, Swami Vivekananda is the real father of Indian nationalism. He wanted to develop a modern India. He wanted the Indian to become an Occidental of Occidentals in his spirit of equality, freedom, work and energy, and at the same time a Hindu to the very backbone in religious culture and instincts. Every Indian is proud of his father of modern India. Swamiji ছিলেন একজন দার্শনিক। তার সমস্ত কথায় তার জীবন দর্শন স্পষ্ট হয়ে ওঠে। স্বামীজির জাতীয়তাবাদী মাতৃভূমির শৃঙ্খল মোচনের পাশাপাশি মানব মুক্তির কথা বলা হয়। এই কারণবশত প্রকৃত মানুষ তৈরির লক্ষ্যে তিনি প্রতিষ্ঠা করেছিলেন রামকৃষ্ণ মিশন আঠারোশো সাতানব্বই সালের পয়লা মে। এই মিশনের উদ্দেশ্যই ছিল বিশ্বব্যাপী অবহেলিত, শোষিত, লাঞ্ছিত, বঞ্চিত, নিপীড়িত, অত্যাচারিত, অসহায় ও নিঃস্ব মানুষগুলির পাশে দাঁড়ানো এবং তাদের অত্যাচার এবং দারিদ্র্যের অভিশাপ থেকে মুক্ত করা। স্বামীজি জীবসেবাকেই জীবনের পরম ব্রতরূপে গ্রহণ করেছিলেন। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর, এই ছিল তার মূল মন্ত্র। স্বামীজির আদর্শ ও যাবতীয় ধ্যান ধারণা ঘিরেছিল স্বদেশ ও স্বদেশবাসীর মুক্তি ও তার সঙ্গে বিশ্ব মানবতার মোক্ষ লাভ।
স্বামীজি বলেছিলেন, জগতের ইতিহাস পর্যালোচনা করো, যেখানেই কোনো সুমহান আদর্শের সন্ধান মিলবে দেখিতে পাইবে উহার জন্ম ভারতবর্ষে। এভাবেই ভারতবর্ষের প্রকৃত সত্যকে উনি তুলে ধরেছেন বিশ্ববাসীর সামনে। আর সেই সত্যের প্রকাশ স্বাধীনতা ছাড়া যে সম্ভব নয় তা বলার অবকাশ রাখে না। স্বাধীনতার দাবিতে উত্তাল রক্তে রাঙা দিনগুলিতে স্বামীজি ছিলেন বিপ্লবীদের আদর্শ। স্বামীজির বাণীগুলিতে উদ্দীপ্ত হয়ে তার উদাত্ত আহ্বানে সাড়া দিয়ে যুব সম্প্রদায় স্বাধীনতা আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে। বিশিষ্ট বাঙালি সাহিত্যিক গোপাল হালদারের মতে, পরাধীন ভারতে এই বাংলায় প্রতিটি মানুষকে যদি কেউ বিপ্লবী মন্ত্রে জাগিয়ে থাকেন, তিনি হলেন স্বামী বিবেকানন্দ। স্বামীজি বলেন, কেবলমাত্র সাহসী শক্তিমানরাই স্বাধীনতা অর্জন করতে পারবে। তার প্রতিটা লেখায় স্বাধীন ভারত গড়ার মর্মবাণী রয়ে গেছে। স্বামীজির মৃত্যুর পর উনিশশো তিন সালের জুলাই মাসে ইন্ডিয়ান রিভিউ পত্রিকায় লেখা হয়েছিল, To us, however, Vivekananda was always more than a mere Vedantic preacher. He was a patriot and a patriot of right type. He loved his country with a devotion which, if he were to live in violent times, would have marked him out as a Wallace or a Bruce, a Hampden or a Cromwell or a Mazzini. উনিশশো বারোর বিশে জানুয়ারি মাইসোর টাইমস লিখেছিল, His heart bled at the degradation of his countrymen and how he put himself to physical torture to show up his aliveness to the miseries of countrymen is current history. Renouncing his whole life at the altar of service for the country, Swami Vivekananda stands out as valiant patriot. To what extent one great soul can be savior and exalter of one's country is more than illustrated to him. Freedom fighters of the Bengal province in the time period nineteen twenty-one. ভারতের জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতাদের ভিতর অন্যতম, তৎকালে দক্ষিণ ভারতের অন্যতম প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্ব আনন্দ চালু বিবেকানন্দ সম্পর্কে বলেছিলেন, বিবেকানন্দের পূজা করার অর্থ বীরের অর্চনা করা। ঋষি অরবিন্দ ঘোষের বন্দে মাতরম পত্রিকা বিভিন্ন নিবন্ধে বিবেকানন্দের উল্লেখ করে বলেছেন যে ভারতের জাতীয় আন্দোলনের অন্যতম প্রেরণা পুরুষ ছিলেন স্বামী বিবেকানন্দ। তাকে দেশপ্রেমিক বিপ্লবী হিসেবেই বন্দে মাতরম পত্রিকা চিহ্নিত করে।
উনিশশো আট সালের বিশে সেপ্টেম্বর বন্দে মাতরম পত্রিকার এক সুদীর্ঘ প্রবন্ধে ঋষি অরবিন্দ ঘোষ লিখেছিলেন, This dynamic transformation is the ideal in these days and its birth is already heralded by the teachings of Sri Ramakrishna and Vivekananda. ভারতের জাতীয় সত্তায় এক বিরাট গতিময় পরিবর্তন আসছে এবং সেই পরিবর্তনের সূচনা রামকৃষ্ণ ও বিবেকানন্দের শিক্ষার ভেতর দিয়েই ধ্বনিত হয়েছে। এমনকি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি স্বামীজির ধর্মভাবনাকে কখনোই সমর্থন জানাতে পারেননি এবং স্বামীজি যার প্রতি রবীন্দ্রনাথ ঠাকুর বিরূপী ছিলেন, সেই রবীন্দ্রনাথ ঠাকুরও স্বয়ং উনিশশো আঠাশ সালের নয়ই এপ্রিল সরসীলাল সরকারকে লিখেছিলেন, আধুনিককালের ভারতবর্ষে বিবেকানন্দই একটি মহৎবাণী প্রচার করেছিলেন। সেটি কোনো আচারগত নয়। তিনি দেশের সকলকে ডেকে বলেছিলেন, তোমাদের সকলের মধ্যে ব্রহ্মের শক্তি, দারিদ্র্যের মধ্যে দেবতা তোমাদের সেবা চান। এই কথাটা যুবকদের চিত্তকে সমগ্রভাবে জাগিয়ে তুলেছিল। তাই এই বাণীর ফল দেশের সেবায় আজ বিশেষভাবে প্রভাব ফেলেছে। তার বাণী মানুষকে যখনই সম্মান দিয়েছে তখনই শক্তি দিয়েছে। গান্ধীর চরকা কাটার বাড়াবাড়িতে বিরক্ত রবীন্দ্রনাথ ঠাকুরও সেই সময় স্বামী বিবেকানন্দকেই জাতীয় জীবনের নায়ক হিসাবে দেখেছিলেন। উনিশশো চোদ্দ সালের পনেরোই মে কলকাতা পুলিশের ইন্টেলিজেন্স ব্রাঞ্চের দোর্দণ্ড প্রতাপ স্পেশাল সুপারিনটেন্ডেন্ট চার্লস টেগার্ট তৎকালীন বাংলা সরকারের পলিটিক্যাল ডিপার্টমেন্টের আন্ডার সেক্রেটারিকে একটি সুবিস্তৃত গোপন রিপোর্ট পাঠিয়েছিলেন। এই গোপন রিপোর্টে স্বামী বিবেকানন্দ, তদীয় গুরু শ্রী রামকৃষ্ণ, বিবেকানন্দ প্রবর্তিত রামকৃষ্ণ মিশন ও মিশন সংশ্লিষ্ট ব্যক্তিবর্গকে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে রাজনৈতিক অভ্যুত্থানের বিপজ্জনক পরামর্শদাতা রূপে চিহ্নিত করা হয়েছিল। স্বামী বিবেকানন্দের জীবনের বহু ঘটনা ও তার শিক্ষার বহু অংশ এই বিস্তৃত রিপোর্টে তুলে ধরে চার্লস টেগার্ট লিখেছিলেন, Enough has perhaps been said to show how the main principles of the Swami's teachings appeal to the revolutionary party of the present day and how they have been able to use his saying and writings to sow the seed of revolution and anarchy in the minds of the Indian youths. ভক্ত বা অনুরাগীদের সংশা তথা প্রশংসার থেকেও বিরুদ্ধ শক্তির এই বিষোদ্গার ভারতের স্বাধীনতা সংগ্রামে স্বামী বিবেকানন্দের বিপুল আগ্নেয় ভূমিকার অধিকতর জোরালো প্রমাণ। ব্রিটিশ সরকারের চোখে স্বামী বিবেকানন্দ ছিলেন অত্যন্ত বিপজ্জনক ব্যক্তি। তার শিক্ষা ও তার দ্বারা প্রবর্তিত আন্দোলন নিছক ধর্মীয় শিক্ষা বা ধর্মীয় আন্দোলন মাত্র নয়, সাম্রাজ্যবাদী ব্রিটিশ শক্তির চির অবসান ঘটানোর জন্যই বিবেকানন্দের জীবনের সকল প্রয়াস ও প্রচার। সেদিন এমন কথাই মনে হয়েছিল অত্যাচারী ব্রিটিশ শাসক দলের। মনে হওয়ার সঙ্গত কারণ ছিল বই কি, বিশেষত আঠারোশো সাতানব্বই সালের বিদেশ থেকে ফিরে স্বামী বিবেকানন্দ ভারতের দক্ষিণ থেকে উত্তর যে সমস্ত বক্তৃতায় নবভারতের উত্থানগাথা গেয়েছিলেন, পরবর্তীকালে সেটাই Lectures from Colombo to Almora, Bangla অনুবাদে ভারতে বিবেকানন্দ নামে গ্রন্থিত হয়েছে। সন্দেহাতীতভাবে সেই ভাষণগুলি ভারতবর্ষের জাতীয়তাবাদের শুভ সূচনা করেছিল। এ সমস্ত বক্তৃতায় ভারতের ভাবসত্তাকে জনমানসে জাগরূক করার পাশাপাশি বিবেকানন্দ তার অদ্বৈত বেদান্ত দর্শনের এক বিশিষ্ট ফলিত রূপ তুলে ধরেছিলেন। তিনি বলেছিলেন, মানুষ মৃত্যুহীন, মৃত্যুতে কেবলমাত্র এই পার্থিব শরীরের নাশ হয়, মানুষের প্রকৃত স্বরূপ কিন্তু অদ্বয়, জন্ম মৃত্যু রহিত। শরীর যখন যাবেই তখন তা কোনো মহৎ উদ্দেশ্যে যাওয়াই শ্রেয়স্কর। স্বামী বিবেকানন্দের এই আত্মা জাগানোর মন্ত্রের অভিপ্রায় বুঝে উঠতে ভারত তথা বাংলার যুবশক্তির বিলম্ব হয়নি, কিন্তু প্রকাশ্যে তা অভিব্যক্তি পেল অনেক পরে। স্বামী বিবেকানন্দের ভাই ভূপেন্দ্রনাথ দত্তের বয়ান অনুসারে দেখা যায়, উনিশশো এক সালে স্বামী বিবেকানন্দ কলকাতার কয়েকজন নাগরিকের সহায়তায় জাতীয়তাবাদী দল গঠন করেছিলেন। বিবেকানন্দ ভগিনী ক্রিস্টিনা গ্রিনস্টাইডেলের কাছে এ কথা স্বীকার করেছেন যে পাশ্চাত্যে ম্যাক্সিম বন্দুকের আবিষ্কারকর্তা বিজ্ঞানী স্যার হিরাম স্টিভেন ম্যাক্সিমের সঙ্গে তিনি বন্ধুত্ব করেছিলেন ভারতের সশস্ত্র অভ্যুত্থানের কথা মাথায় রেখেই। এমনকি পাশ্চাত্য গমনের আগেও দেশীয় রাজাদের নিয়ে বিবেকানন্দ ব্রিটিশ শক্তি উচ্ছেদের জন্য এক শক্তিজোট নির্মাণ করতে চেয়েছিলেন। ভগিনী নিবেদিতার জীবনীকার শ্রীমতী লিজেল রেমোর সাক্ষ্য অনুযায়ী স্বামীজি তার আন্দোলনের সহমর্মী জোসেফিন ম্যাকলাউডের কাছ থেকে টাকাও নিয়েছিলেন বিদেশ থেকে অস্ত্রশস্ত্র আনয়নের তাগিদ থেকেই। সেই প্রয়াসও সফল হয়নি, কিন্তু সেই সুদূর উনিশশো একে বসেই স্বামীজি সশস্ত্র অভ্যুত্থানের চেষ্টা করেছিলেন, তাতে কোনো সন্দেহ নেই। উনিশশো আটাত্তর সালে রামকৃষ্ণ মিশনের ব্রহ্মচারী শঙ্কর মহান বিপ্লবী হেমচন্দ্র ঘোষের একটি সাক্ষাৎকার নিয়ে জানতে পারেন, মৃত্যুর এক বছর পূর্বে উনিশশো এক সালে স্বামী বিবেকানন্দের সংস্পর্শে এসেছিলেন হেমচন্দ্র ঘোষ। তখন স্বামী বিবেকানন্দ তাকে বলেছিলেন, আমাদের প্রথম দরকার স্বাধীনতা, পলিটিক্যাল ফ্রিডম। তাই সর্বপ্রথম ইংরেজদেরকে এই দেশ থেকে তাড়াতে হবে সর্বশক্তি নিয়োগ করে, বুলি কুপচিয়ে নয়, গায়ের জোরে, সংঘবদ্ধ সংগঠিত আক্রমণের সাহায্যে। ইংরেজরা দস্যু, তস্কর, ইন্ট্রুডার্স, এক্সপ্লয়টার্স, তারা ব্লাড সাকার্স, আমাদের মায়ের বুকে বসে রক্ত খাচ্ছে। এই রাক্ষসদের আমাদের ধ্বংস করতে হবে। What right the Britishers have to rule our country? They shall have to go back to England. It is our birthplace to drive these intruders and plunderers away from our country. Therefore is your only religion.
এই তোমাদের একমাত্র ধর্ম। যেভাবেই হোক না কেন, যে কোনো প্রকারেই হোক না কেন, তাকে বিন্যাস করতে হবে, গোলামির শিকল ছিঁড়ে ফেলতে হবে, ছিনিয়ে আনতে হবে দেশের স্বাধীনতা। স্বাধীনতা কি কেউ এমনি দেয় রে? তা অর্জন করতে হয়। স্বামীজির জ্ঞানযোগ, রাজযোগ, বর্তমান ভারত, পরিব্রাজক প্রভৃতি গ্রন্থ ও পত্রাবলী বিপ্লবীদের প্রেরণার উৎস ছিল। নেতাজি তার অসম্পূর্ণ আত্মজীবনী ভারত পথিকে স্বীকারোক্তি জানিয়েছেন যে স্বামীজির বাণী ও রচনাবলী তার চিন্তাধারার আমূল পরিবর্তন ঘটিয়েছিল। মহাত্মা গান্ধীও বলেছেন, স্বামীজির রচনাবলী পাঠ করে মাতৃভূমির প্রতি তার ভালোবাসা সহস্র গুণ বৃদ্ধি পেয়েছিল। স্বামী বিবেকানন্দের সমস্ত জীবন পরপদানত ভারতবর্ষের অভ্যুদয়ের জন্যই উৎসর্গীকৃত। কিভাবে ঘুমন্ত ভারত জেগে উঠবে, কিভাবে ভারত তার বিস্তৃত ইতিহাস, তার কৃষ্টি, তার সমুচ্চ মানবতার ধারণায় উজ্জীবিত হয়ে উঠবে, আত্মশ্রদ্ধ ও আত্মশক্তির বিকাশে মহিয়ান হয়ে উঠবে, এই ছিল স্বামী বিবেকানন্দের অবিরল ধ্যানের বস্তু। ভগিনী নিবেদিতা তাই যথার্থই বলেছেন, ভারতবর্ষ ছিল স্বামীজির গভীরতম আবেগের কেন্দ্র। ভারতবর্ষ নিত্য স্পন্দিত হতো তার বুকের মধ্যে, প্রধ্বনিত হতো তার ধমনীতে। ভারতবর্ষ ছিল তার দিবা স্বপ্ন, ভারতবর্ষ ছিল তার নিশীথের দুঃস্বপ্ন। শুধু তাই নয়, তিনি নিজেই হয়ে উঠেছিলেন ভারতবর্ষ, রক্ত মাংসে গড়া ভারত প্রতিমা। অদ্বৈতবাদী সন্ন্যাসী হয়েও স্বামী বিবেকানন্দ তাই ভারতের অগণ্য যুবক যুবতীর চিত্তকে আকর্ষণ করে বলেছিলেন, ভুলিও না, তুমি জন্ম হইতেই মায়ের জন্য বলি প্রদত্ত। স্বামীজির সেই অমোঘ আহ্বানে সাড়া দিয়ে দেশ ও মাতৃকার বন্ধন মোচনের জন্য প্রাণদান করেছিলেন কত উদ্দীপ্ত তরুণ তরুণী। ক্ষুদিরাম বোস, প্রফুল্ল চাকি, বাঘা যতীন, প্রীতিলতা ওয়াদ্দেদার, কল্পনা দত্ত, সূর্য সেন, সুভাষচন্দ্র বোস, বিনয় বসু, দীনেশ গুপ্ত, গণেশ ঘোষ অবশ্যই তাদের মধ্যে অন্যতম। কিন্তু মাতৃ উপাসনার সেই পুণ্য যোগাগ্নিতে প্রথম যে জ্বলন্ত আহুতিটি সমর্পিত হয়েছিল, সেই আহুতিটি, সেই রুধিরাক্ত হৃৎপিণ্ড অবশ্যই স্বামী বিবেকানন্দের। ধন্যবাদ।